আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো যে গর্ভাবস্থায় একজন মায়ের করণীয়। পৃথিবীতে একটা সুস্থ বাচ্চা আসার পিছনে এক গর্ভাবস্থায় মায়ের ভূমিকা অনেকাংশেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন একটা সুস্থ বাচ্চা যদি পৃথিবীতে আসে তো মায়ের যে কিছু করণীয় এবং কিছু বর্জনীয় দিক আছে সেটা যদি পালন করে তো পৃথিবীতে একটা বাচ্চা সুস্থ হওয়ার ভূমিকা সবচেয়ে বেশি এবং সুস্থ বাচ্চা পৃথিবীতে আসা অনেকটাই সম্ভব। কারণ আমরা এখন দেখতে পাই যে বাচ্চা অনেক বাচ্চা প্রতিবন্ধী হয়, সে সিপি সেরেব্রাল পলসি হচ্ছে, অটিজম হচ্ছে। এটার পিছনে মায়ের ভূমিকা, গর্ভাবস্থায় মায়ের ভূমিকা অনেক এবং গর্ভাবস্থায় কারণেই এই বাচ্চাগুলো এরকম হচ্ছে। তো গর্ভাবস্থায় মায়ের যে করণীয় বিষয় তার মধ্যে প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খাবার। গর্ভাবস্থায় একজন মাকে যে খাবারগুলো খেতে হবে অবশ্যই ভিটামিন, মিনারেল, প্রোটিন, আয়োডিন এবং আয়রনযুক্ত খাবার খেতে হবে। সাথে ডিম, দুধ এই খাবারগুলো সাথে রাখতে হবে এবং খাবারের সাথে যে খাবারগুলো, যে পচা বাসি, ফাস্ট ফুড এবং প্রসেস ফুড, এই খাবারগুলা অবশ্যই পরিত্যাগ করতে হবে এবং পচা বাসি এই খাবারগুলো খাওয়া যাবে না। সাথে আপনাকে যেটা করতে হবে যে পানীয় বা ক্যাফেইন জাতীয় যে খাবার, যেটা আমরা কফি, চা, কোমল পানীয়, চকলেট, এই খাবারগুলো পরিত্যাগ করতে হবে। আর সবচেয়ে বড় ভূমিকা যেটা খাবারের মধ্যে, যে যে আমরা যেটা পান করি, যে স্মোকিং, ধূমপান, ধূমপান অবশ্যই পরিত্যাগ। যদি কোনো মা ধূমপান করে থাকে বা বাবা ধূমপান করে, সেটাকে একটা গর্ভাবস্থার মায়ের পাশে মা খাওয়া যাবে, ধূমপান করা যাবে না। আশেপাশে যে ধূমপান করতেছে সে মানুষগুলো থেকেও মাকে দূরে দূরে থাকতে হবে, কারণ ধূমপান বাচ্চার উপর, বাচ্চার জন্য গর্ভাবস্থায় বাচ্চার অনেক বেশি ক্ষতি করে। দ্বিতীয় যে করণীয় বিষয় একটা গর্ভাবস্থা মায়ের, সেটা হচ্ছে ঘুম। যে একটা সুস্থ মা গর্ভাবস্থায় মাকে রাতে কমপক্ষে আট ঘন্টা ঘুমাতে হবে, দিনেও এক থেকে দুই ঘন্টা তাকে বিশ্রামে থাকতে হবে একটা গর্ভাবস্থায় একজন মাকে। তৃতীয় যে করণীয় বিষয় একটা গর্ভাবস্থা মায়ের, সেটা যদি আমি আলোচনা করি, সেটা হচ্ছে পরিচ্ছন্নতা। একটা একজন সুস্থ মা দিনে রাতে মিলে দুবার ব্রাশ করবে এবং গোসল, তাকে দিনে একবার গোসল করবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তাকে সে গোসল করবে, কাপড়গুলো খুব পরিষ্কার পরিপাটি রাখবে। এটা গর্ভাবস্থায় একটা মায়ের সুস্থ বাচ্চার জন্য মায়ের খুবই গুরুত্বপূর্ণ দিক।
এবং গোসল, সে দিনে যে গোসল করবে, গোসল করার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে। গোসল করার সময় একটা একটা টুল বা চেয়ারে বসে সে গোসল করবে এবং গোসল করার সময় আশেপাশে সাবান, তারপরে হচ্ছে মগ, বালতি আশেপাশে রাখবে, যেন তাকে সামনে ঝুঁকতে না হয়। কারণ গর্ভ গর্ভাবস্থায় মা যেন পড়ে না যায়, সামনে ঝুঁকে কাজগুলো কম করে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। চতুর্থ যে করণীয় দিক একটু গর্ভাবস্থা মায়ের, সেটা হচ্ছে চলাফেরা। এটা একটি সুস্থ বাচ্চার জন্য গর্ভাবস্থায় মায়ের অনেক বড় একটা রোল এটা চলাফেরাটা। সে যে অনেক একটা গর্ভাবস্থায় একজন মা অনেকক্ষণ এক জায়গায় বসে থাকবে না, অনেকক্ষণ এক জায়গায় দাঁড়িয়েও থাকবে না, সে চলা এবং বসার মাঝখানে থাকবে, এটা করবে। এবং সেদিনে যেন একটু অল্প সময়ের জন্য হাঁটে এবং হাঁটার সময় তার জুতা অবশ্যই যেন হিল জাতীয় জুতা বা ফিতা জাতীয় জুতা না হয়, বা স্লিপার যেন পিচ্ছিল স্লিপার না হয়, কারণ এটাতে তার পড়ে যাওয়ার রিস্ক বেশি। কারণ গর্ভাবস্থায় মাকে এই ফল বা রিস্ক থেকে, এই পড়ে যাওয়ার থেকে খুব সতর্ক থাকতে হবে। কারণ পড়ে গেলে, গর্ভাবস্থায় পড়ে গেলে মায়ের যেরকম ক্ষতি, বাচ্চার অনেক বেশি ক্ষতি হয়। পঞ্চম যে করণীয় দিকটা হবে একজন গর্ভাবস্থায় একটা মায়ের, সেটা হচ্ছে মানসিক স্বাস্থ্য। গর্ভাবস্থায় মায়ের শারীরিক গাঠনিক অনেক পরিবর্তন আসে, সেজন্য গর্ভাবস্থায় মার মানসিক স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকতে হবে। তাকে ডিপ্রেশন, হতাশা মুক্ত থাকতে হবে, তাকে রাগ, অ্যাংজাইটি এগুলো থেকে দূরে থাকতে হবে, হতাশা এগুলো থেকে দূরে থাকতে হবে। এবং এটার ক্ষেত্রে পরিবারের ভূমিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তার হাজব্যান্ড এবং তার পরিবার, শ্বশুর শাশুড়ি বা আশেপাশের যে মানুষ, তাকে যথেষ্ট সাপোর্ট দিতে হবে, মানসিকভাবে সাপোর্ট দিতে হবে। তাহলেই একটা সুস্থ বাচ্চা পৃথিবীতে আসার ক্ষেত্রে অনেক সহায়ক ভূমিকা পালন করবে। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই গর্ভাবস্থায় মায়ের করণীয় সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখবেন, আমি এটার উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক, আজকে পর্যন্ত।